আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে এক হাজার plus subscribe watch time complete channel সীমিত মূল্যে বিক্রয় করা হবে এবং গ্যারান্টি সহকারে, ঠিক আছে? আমি গ্যারান্টির কথা বলতেছি কোনটা, আপনাদেরকে মনিটাইজেশন গ্যারান্টি দেওয়া হবে। আপনারা অনেকদিন চ্যানেল ক্রয় করেছেন, ঠিক আছে, অনেক দামে, তো এখন সীমিত মূল্যে অল্প প্রাইসে বিশাল একটা ডিসকাউন্টে এক হাজার plus subscribe watch time complete এমন চ্যানেল বিক্রয় করা হবে, যেখানে আপনাদের এক হাজার প্লাস সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট থাকবে। দেন আপনারা নেবেন, নিয়ে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে মনিটাইজেশন করাইতে পারবেন। এমনকি রেগুলারলি মনিটাইজেশন দিচ্ছে, গত তিন চার দিন আগেও মনিটাইজেশন করানো হয়েছে। যদি আপনারা লাইভ সরাসরি দেখতে চান অবশ্যই আপনারা ভিডিও কলে এবং প্রমাণ সহ দেখতে পারেন, রেগুলারলি মনিটাইজেশন করাচ্ছি, ঠিক আছে? তো এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব এক হাজার, বারোশো, এগারোশো, পনেরোশো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা থাকবে চার হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে, ঠিক আছে? তো এই অল্প বাজেটের মধ্যে আপনারা চ্যানেল ক্রয় করে খুব দ্রুত কিন্তু মনিটাইজেশন করাইতে পারেন। তো সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এখনই মেসেজ করুন, মেসেজ করে চ্যানেলগুলো ক্রয় করুন। আর আপনারা যারা সরাসরি দেখা করে লেনদেন করতে চাচ্ছেন, মানে চ্যানেলগুলো ক্রয় করবেন যেভাবে, সেটা হচ্ছে দুই রকম সিস্টেম আছে। আপনারা যদি সরাসরি দেখা করে নেন তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে আসুন, আমাদের বাসা রাজশাহী নাটোর। আর যাদের আসা সম্ভব না, যারা অনেক দূরে থাকেন, যেমন দেশের বাইরে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে আমাকে অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে কিন্তু আপনারা চ্যানেলগুলো ক্রয় করতে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের এক টাকারও কোনো ক্ষতি হবে না। এবং আপনারা চ্যানেল ক্রয় করার পরে ভিডিও আপলোড করবেন কিভাবে, কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করা যায় এবং টোটালি মনিটাইজেশন করানো থেকে শুরু করে আপনাদের ব্যাংকে ডলার ঢোকা পর্যন্ত অলওয়েজ টাইম আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। তো অফারটা যেহেতু সীমিত, খুব অল্প সময়ের জন্য, অবশ্যই দেরি না করে এখনই আমাদেরকে মেসেজ দিন এবং কল দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।